ইসরায়েলি খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে হরতালের ডাকে সাড়া দিয়েছেন নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সমগ্র বিশ্ব আজ এক ভয়াবহ নৃশংসতা, অমানবিক তাণ্ডব, নির্মমতার নিশ্চুপ সাক্ষী। মাসের পর মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় একটি নিরস্ত্র জনগোষ্ঠীর ওপর পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। হাসপাতাল, স্কুল, মসজিদ, এমনকি জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত আশ্রয়কেন্দ্রগুলো পর্যন্ত এই আগ্রাসন থেকে রেহাই পায়নি। হাজার হাজার শিশু, নারী ও নিরীহ মানুষকে হত্যাসহ লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত, অনাহারে ও চিকিৎসার অভাবে মৃত্যুর মুখে পতিত হয়েছে। এই ভয়াবহতা কেবল কোনো ভূরাজনৈতিক সংকট নয়, এটি ইতিহাসের এক গভীরতম মানবিক বিপর্যয়। ফিলিস্তিনের নিরীহ মানুষদের ওপর ইসরায়েলি আগ্রাসন কোনো রাজনৈতিক ইস্যু নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে সংঘটিত ভয়াবহ অপরাধ। একটানা বোমাবর্ষণ, খাদ্য ও চিকিৎসা সরবরাহ বন্ধ করে দেওয়া, শিশু হত্যা মূলত মানবতার বিরুদ্ধাচরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর সচেতনতা গাজায় চলমান নৃশংস গণহত্যা ও মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আজ সাতই এপ্রিল বিশ্বব্যাপী the world stops for Gaza কর্মসূচির পূর্ণ সংহতি প্রকাশ করে হরতালের ডাকে সাড়া দিয়েছেন নারায়ণগঞ্জ এবং বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই অবরোধ হরতাল অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর। স্টাফ রিপোর্টার মেহেদী হাসানের তথ্যচিত্রে সময় নিউজের প্রতিবেদন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বিভিন্নভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
তাদের বসবাসের অবস্থান সেটি করে দেওয়ার পর ঠিক এক বছর পর উনিশশো আটচল্লিশ সালে পুনরায় আবার নির্মম হত্যাযজ্ঞের যুদ্ধ ঘোষণা করে, যুদ্ধ চালায় ইসরায়েল বাহিনী। আমরা সেই থেকে দেখছি যুগ যুগ ধরে ফিলিস্তিনবাসী ইহুদিদের থেকে নির্যাতিত। আমরা দেখছি যখন ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়ে হামাস, হিজবুল্লাহর মতো সংগঠনগুলো সারা মুসলিম উম্মাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করার জন্য যুদ্ধ ঘোষণা শুরু করে, ঠিক ওই মুহূর্তে তাদের পিঠ বাঁচানোর জন্য নামমাত্র যুদ্ধবিরতি ঘোষণা দিয়ে তারা যুদ্ধবিরতি দেয়। আমরা স্বাচ্ছন্দ্য মেনে নেই, মুসলিম উম্মাহ মেনে নেই, আমরা খুশি হই। তার পরবর্তীতেই দেখি কিছুদিন পূর্বে যুদ্ধবিরতি ভঙ্গ করে আমার ভাইদের উপর, ফিলিস্তিনবাসীর উপর, মা বোনদের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালায় ইহুদি বাহিনী।
এই ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়ে আমরা অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে বলে দিতে চাই, আপনারা অতি সত্বর জাতিসংঘের সাথে আপনার ঘনিষ্ঠতা রয়েছে, আপনি বিশ্বের দরবারে একটি উচ্চ কণ্ঠ, আপনাকে বলছি আপনি জাতিসংঘের কাছে লিখিত প্রস্তাব আনুন, ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে অবস্থান গ্রহণ করুন।
তোমরা দেখবে পূর্ব প্রান্ত থেকে মানুষ আসছে, যখন তোমরা দেখবে পশ্চিম থেকে মানুষ আসছে, যখন দেখবে আসছে মানুষ উত্তর থেকে এবং আসছে মানুষ দক্ষিণ থেকে, কোথায় পালাবে তোমরা? তোমাদের মাটির নিচে পালাবার জায়গা হবে না, তোমরা গাছের পিছনে লুকিয়ে থাকতে পারবে না। পাথর তোমাদেরকে খুঁজে খুঁজে দেখিয়ে দিবে, দেখো আমাদের পিছনে এক ইহুদি পালিয়ে আছে, একে হত্যা করো। আজকে এই বাংলার শুধু একটি জমিন থেকে নয়, সারা বিশ্বের সকল মুসলিম মুসলিমের পক্ষ থেকে বিশ্ববাসী যে আহ্বান জানাচ্ছে, জাতিসংঘ এবং ওআইসি সহ বিশ্বের সকল মুসলিম নেতাদের তাদের ধ্বনি আরো একবার গর্জিত হওয়ার জন্য আপনারা আমাদের ডাকে সাড়া দিন। যদি মনে করেন আমরা দুর্বল, যদি মনে করেন আমাদের ডাকে সাড়া দিবেন না, তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, এই মুসলিম যেদিন আপনাদের দরপ্রান্তে আসবে, আপনারা আর কোনো পরাশক্তি দিয়ে আমাদের দমিয়ে রাখতে পারবেন না ইনশাআল্লাহ।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসরায়েলের দুই গালে, ইসরায়েলের দুই গালে।
বিশ্বকে শাসন করেছে। এই মুসলিম যদি জাগে, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন বৌদ্ধ কেউ থাকবে না।
আমরা জিহাদি, আমরা জিহাদি জাতি, আমরা বিজয় জাতি, আমরা সালাউদ্দিন আইয়ুবীর বংশধর, আমরা ওমরের বংশধর, আমরা আরতুগ্রুল গাজীর বংশধর। আমাদের রক্ত জিহাদের রক্ত, আমাদের রক্ত আগুন জ্বলা রক্ত, আমাদের দাবায় রাখা সম্ভব না। বোমার আঘাত, বুলেটের আঘাত আমাদের শেষ করতে পারবে না, পারবে না, পারবে না। সাথে আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি, জিহাদের ডাক কিন্তু এসে গেছে। আপনারা সবাই জানেন, অবগত আছেন, জিহাদের ডাক কিন্তু এসে গেছে, জিহাদে নামতেই হবে। মুসলমান, মুসলমান, তুমি যদি এখনো ঘুমিয়ে থাকো, তুমি মুসলমান না, তুমি কাফের।
তুমি যদি ঘুমিয়ে থাকো তুমি কাফের। সরকারের যারা কর্মকর্তা আছেন সবাই প্রয়াস করুন। ইরান, ইরাক, আফগানিস্তান অলরেডি যুদ্ধে নেমে গেছে, অলরেডি জিহাদ শুরু হয়ে গেছে। আমাদের পাশে পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা শত শত মাইল দূর থেকে শুধু আফসোস করে যাই। আমরা শুধু আফসোস করবো কেন? আমরা ঝাঁপিয়ে পড়বো। আমাদের ভাইদের কে রক্ষা আমরা ঝাঁপিয়ে পড়বো, আমাদের মুসলমানিত্ব রক্ষায় আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সকলে কি স্মার্টফোন ব্যবহার করেন না? সকলের স্মার্টফোনে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই পাশে একটু থামেন, এই এই পাশে একটু থামতে বলেন। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস নামাবেন, অ্যাপসটার নাম হচ্ছে নো thanks. কি অ্যাপসটার নাম কি? No thanks. এই অ্যাপসটা যত ইসরায়েলি প্রোডাক্ট আছে সব প্রোডাক্টকে ইন্ডিকেট করতে পারে। আপনি এই অ্যাপসে ঢুকে দেখবেন স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে আপনি যেই প্রোডাক্টটা দোকানে কিনতে যাবেন ওই প্রোডাক্টটা স্ক্যান করবেন, দেখবেন ওই জায়গায় রেড সিগন্যাল দেখিয়ে বলবে এই প্রোডাক্টটি বয়কটের তালিকায় আছে। সবাই এই অ্যাপসটি ইউজ করবো তো ইনশাআল্লাহ। সবাই এই অ্যাপসটি ইউজ করার মাধ্যমে যত ইসরায়েলি প্রোডাক্ট আছে সবকিছু বয়কট করা সম্ভব হবে ইনশাআল্লাহ।